সবথেকে সহজভাবে জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে প্রথমেই গুগল প্লে স্টোর যে অ্যাপ রয়েছে প্লে স্টোর অ্যাপটির উপরে ক্লিক করতে হবে। আপনি যখন গুগল প্লে স্টোর অ্যাপটির উপরে ক্লিক করবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এরপরে আপনারা নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেওয়া রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে, এই অপশনটির উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন এখানে দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্রিয়েট অপশন অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম তিনটে অপশন চলে আসবে। এই অপশনগুলোর ভিতর থেকে আমরা সর্বপ্রথমে উপরে একটা অপশন দেখতে পাচ্ছি ফর my personal use নামে, এই অপশনটার উপরে একবার ক্লিক করব। ফর my personal use অপশনটার উপরে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপরে আমাদেরকে আমাদেরকে একটা নাম দিতে হবে। প্রথমে আমরা আমাদের যে নামের প্রথম অক্ষর রয়েছে বা এমডি রয়েছে এমডি দিয়ে দিব। আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো নাম এখানে ব্যবহার করতে পারেন। আপনি যে নাম দিতে চান জিমেল অ্যাকাউন্টে সেই নামটা লিখে দিবেন। ফার্স্ট নেম দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে শিওর নেম অর্থাৎ আপনার যে লাস্ট যে নাম রয়েছে সেই নামটা দিবেন। যেমন আমি এখান থেকে দিব আর ও বি I. So আমি এখান থেকে আর ও বি আই দিয়ে দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো নাম এখানে ব্যবহার করবেন, কোনো রকম সমস্যা হবে না, সেই নামেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর জাস্ট এখানে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছি এই নেক্সট অপশনটার উপরে একবার ক্লিক করে দিব। এই নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদেরকে পরবর্তী আরও একটি ইন্টারফেস দেখাবে। আর এরপরে এখান থেকে বেসিক ইনফরমেশনের জায়গায় আমাদেরকে আমাদের যে বার্থডে রয়েছে সেই বার্থডেটা দিতে হবে। সো আমি এখান থেকে আমার যে বার্থডে রয়েছে সেই বার্থডেটা দিয়ে দিব। আপনার যে বার্থডে রয়েছে বার্থডে যদি মনে থাকে সেই ক্ষেত্রে আপনার বার্থডেটা দিতে পারেন, আর যদি আপনার মনে না থাকে সেই ক্ষেত্রে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা বার্থডে এখানে ইউজ করতে পারেন। অবশ্যই আপনার কিন্তু আঠারো বছর হওয়ার লাগবে আপনার এখানে যে বার্থডেটা দিবেন সেই বার্থডেতে। সো এরপরে আমাদের বার্থডে যদি দেওয়া কমপ্লিট হয় তাহলে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি জেন্ডার নামে একটা অপশন দেওয়া রয়েছে। আমরা সিম্পলি এখানে থাকা জেন্ডার বলে যে অপশনটা দেখতে পাচ্ছি এটার উপরে একবার ক্লিক করব। এই জেন্ডার অপশনটার উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। অপশনগুলোর থেকে সর্বপ্রথমে রয়েছে ফিমেল। আপনি যদি মহিলা হয়ে থাকেন সেই ক্ষেত্রে ফিমেল অপশনটিকে সিলেক্ট করবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখান থেকে নিচনে মেল নামে যে অপশনটা রয়েছে এটার উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানকার কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর জাস্ট আমরা এখানে নেক্সট নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আবারও এই নেক্সট অপশনটার উপরে একবার ক্লিক করে দিব। এই নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদেরকে পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এরপর আমাদেরকে নতুন করে একটা এখানে ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে হবে। সো আমার ইমেল অ্যাড্রেসটা আমি এখান থেকে ক্রিয়েট করে নিচ্ছি M D R O B I. So এখান থেকে আপনি আপনার নামের যে প্রথম অক্ষর রয়েছে লাস্ট অক্ষর রয়েছে চাইলে সেই নাম ব্যবহার করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনি অন্য নামও এখানে ব্যবহার করতে পারেন। নাম ব্যবহার করার পাশাপাশি এখান থেকে আপনাদেরকে অবশ্যই কিছু নাম্বারস ব্যবহার করতে হবে। যেমন আমি এখান থেকে এরকম কিছু নাম্বারস দিয়ে দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি এখানে যে কোনো নাম্বারস ব্যবহার করতে পারেন। নাম্বারস যদি ব্যবহার করা কমপ্লিট হয় তারপর আমরা এখান থেকে গো অপশন দেখতে পাচ্ছি, এটার উপরে ক্লিক করব। অনেকেই কিন্তু এখানে নাম্বার অপশনটা সেখানে আপনারা অনেকেই শুধুমাত্র আপনার যে নাম রয়েছে নাম ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার নামটা যদি অ্যাভেলেবেল না থাকে আপনি কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন না বা আপনার জন্য একটা ইমেল অ্যাড্রেস কিন্তু তৈরি হবে না। সো অবশ্যই আপনাকে আপনার লেটারের পাশাপাশি কিছু সংখ্যাও লিখে দিতে হবে। সো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড নামে একটা অপশন আমাদেরকে নিয়ে এসেছে। এখানে আমাদেরকে জিমেল অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য আমরা মূলত এখান থেকে আমাদের ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
আপনি আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে। এই পাসওয়ার্ডটা পরবর্তীতে আপনি যখন অন্য কোনো ডিভাইসে এই জিমেলটিকে লগ ইন করতে যাবেন তখন কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। দেখা গেছে আপনি কোনো সময় মোবাইলটিকে রিসেট করেছেন, রিসেট করার পরও কিন্তু আপনার এই ইমেল অ্যাড্রেসটি আপনি যেখানে ব্যবহার করবেন সেখানে কিন্তু অবশ্যই এই পাসওয়ার্ডটি দিয়ে প্রবেশ করতে হবে, তাহলেই কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্টটিকে ইউজ করতে পারবেন। যদি আপনার পাসওয়ার্ডটি মনে না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, আপনি এই জিমেল অ্যাড্রেসটিকে আর ইউজ করতে পারবেন না কখনোই পাসওয়ার্ডটি রিসেট করা ছাড়া। সো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, আমার পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পাসওয়ার্ডটি যে দেওয়া যদি কমপ্লিট হয় তারপরে আমরা এখান থেকে গো অপশন দেখতে পাচ্ছি, গো অপশনটির উপর আবার ক্লিক করব বা নেক্সট অপশন পেয়ে যাবেন, নেক্সট অপশনটার উপরে ক্লিক করবেন। এরপরেই কিন্তু আপনাদেরকে পরবর্তী আরও একটি ইন্টারফেসে নিয়ে যাবে। আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে নিয়ে এসেছে। স্কিপ অপশনটা যদি আসে সেই ক্ষেত্রে আপনি ফোন নাম্বার ছাড়াই কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারবেন। আর যদি স্কিপ অপশনটা এখানে না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই উপরে একটি ফোন নাম্বারকে ইউজ করে অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে হবে। সো আমার এখান থেকে যেহেতু স্কিপ অপশনটা চলে এসেছে, আমি এখান থেকে আর ফোন নাম্বারটাকে ইউজ করব না। আপনারা অবশ্যই ফোন নাম্বার ইউজ করবেন, কারণ হচ্ছে ফোন নাম্বারটা ইউজ করলে আপনি যখন এই আর জিমেল অ্যাড্রেসটি ভুলে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে রিকভারি যে ইমেল অ্যাড্রেসটি বা যে এখানে যে আপনি ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারটির মাধ্যমে কিন্তু পরবর্তীতে আপনি অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। সো অবশ্যই ফোন নাম্বার দেওয়া ভালো, আপনারা অবশ্যই ফোন নাম্বার ব্যবহার করবেন অ্যাকাউন্টটিকে ভেরিফাই করার জন্য। জাস্ট আমি এখান থেকে স্কিপ অপশনটির উপরে ক্লিক করব। এই স্কিপ অপশনটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদেরকে পরবর্তীতে নিয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের ইমেল অ্যাড্রেসটি কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছি এইটার উপরে একবার ক্লিক করে দিব। এই নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর একদম নিচনে চলে যাব। একদম নিচনে চলে গেলে আমরা এখান থেকে দেখতে পাবো যে I agree নামক আরও একটি অপশন এখানে দেওয়া রয়েছে। এই অপশনটার উপরে একবার ক্লিক করব। I agree অপশনটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সকল কাজ কমপ্লিট। এখন আমাদের এই ডিভাইসের ভিতরে এই ইমেল অ্যাড্রেসটি কিন্তু অ্যাড হয়ে যাবে, আপনারা একটু দেখতে পাবেন, একটু ওয়েট করুন। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু চেকিং ইনফরমেশন হচ্ছে। এরপর আমাদেরকে গুগল সার্ভিস থেকে এরকম একটা নোটিফিকেশন দিয়েছে। দেন আমরা এখান থেকে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছি, এই নেক্সট অপশনটার উপরে একবার ক্লিক করে দিব। এই নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু প্লে স্টোর অ্যাপটি ওপেন হয়ে যাবে। আপনারা